ব্যাট হাতে আবারও ব্যর্থ লখনৌ সুপার জায়ান্টসের ক্যাপ্টেন ঋষভ পন্ত। মাত্র 2 বলে 4 রান করে এদিন প্যাভিলিয়নের পথ ধরতে হয় ঋষভ পান্তকে। উইল জ্যাক্সের বিপক্ষে নিজের প্রথম বলেই অবশ্য এই দিন 4 হাঁকিয়েছিলেন ঋষভ পন্ত। তবে দ্বিতীয় বলে আবারও ছক্কা হাঁকাতে চেয়েছিলেন ঋষভ পন্ত, তবে ব্যাটে বলে তেমন একটা ভালো সংযোগ ছিল না, খুব একটা ডিস্টেন্স পায়নি বলটি, যার কারণে শেষ পর্যন্ত অবশ্য বাউন্ডারি লাইনে কারণ শর্মার কাছে অবশ্য ক্যাচ আউট হয়ে এই দিন প্যাভিলিয়নের পথ ধরতে হয়েছে চলতি আইপিএল এর সব থেকে দামি এই ক্রিকেটার ঋষভ পান্তকে। চলতি 2025 আইপিএলে অবশ্য নিজেকে তেমনভাবে মেলে ধরতে পারেননি ঋষভ পন্ত। শুরুর দিকে একের পর এক ব্যর্থতা ঋষভ পান্তের কাছ থেকে। চলতি 2025 আইপিএলের সবথেকে দামি খেলোয়াড় হিসেবে অভিষেক হয় ঋষভ পান্তের, তবে নিজেকে প্রমাণ করতে পারেননি ঋষভ পন্ত। একের পর এক ব্যর্থ হয়ে প্যাভিলিয়নের পথ ধরতে হয়েছে ঋষভ পান্তকে। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে আজকের এই ম্যাচেও উইল জ্যাক্সের বিপক্ষে নিজের প্রথম বলে অবশ্য 4 হাঁকিয়ে দ্বিতীয় বলে আবার ক্যাচ আউটে প্যাভিলিয়নে ফিরেছেন ঋষভ পন্ত। খেলেছেন 2 বলে 4 রানের ব্যর্থ এক ইনিংস। 200 স্ট্রাইক রেটে এই দিন 2 বলে 4 রান করে প্যাভিলিয়নের পথ ধরতে হয়েছে ঋষভ পন্ত।